কণ্ঠ মানব জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সম্পদ। আপনার কণ্ঠ যদি সুন্দর না থাকে, আপনার সারা জীবনের যে সাধনা, সে সাধনা অনেকটাই মাটি হয়ে যেতে পারে। সুধীমণ্ডলী, এই কণ্ঠের জাদুতে আমরা করেছি এই পৃথিবী জয়। এই কণ্ঠ দিয়ে আমরা কেউ সঙ্গীত শিল্পী, কণ্ঠ দিয়ে আমরা কেউ নাট্যশিল্পী, এই কণ্ঠ দিয়ে আমরা কেউ রেডিও জকি, এই কণ্ঠের মাধুর্যে আমরা কেউ রাজনীতিবিদ। অতএব কণ্ঠ যে এত গুরুত্বপূর্ণ, অথচ আমরা কিন্তু এই কণ্ঠ নিয়ে কোনো চিন্তাই করি না। অথচ এই কণ্ঠ নিয়ে কাজ করার জন্য আমাদের দেশে অনেক পোস্ট গ্র্যাজুয়েট ডক্টর তারা রিসার্চ করছে, তারা কাজ করছে এবং চিকিৎসা দিয়ে ভালো করছে। আমাদের মাঝে আজ উপস্থিত আছেন ডক্টর জাহান তারেক ভুইয়া। তিনি M C P S E N T, M S E N T, head neck surgeon. তিনি আমাদের সাথে কণ্ঠনালী এবং কণ্ঠের মাধুর্য, সেই সাথে থাইরয়েড ক্যান্সার এবং থাইরয়েডের বিষয়গুলি নিয়ে আমাদের সাথে আজকে বিস্তর আলোচনা করবেন ডক্টর জাহিন তারেক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য এবং এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং আমাদের যে সম্মানিত অডিয়েন্স আছেন, দর্শক শ্রোতা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
কণ্ঠের যে প্যারালাইসিস, এই বিষয়টা যদি একটু বলতেন।
কণ্ঠের প্যারালাইসিস এটা আসলে খুবই জটিল একটা বিষয়। এটা আমাদের এই যে অনলাইন প্ল্যাটফর্মে আমাদের সম্মানিত দর্শকদেরকে আমি ছোট্ট করে বলতে চাই, সেটা হচ্ছে যে স্নায়ুজনিত কারণে, যেটা আমাদের বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন যদি ভাইরাসের সংক্রমণ হয়, উনি যদি তার কোনো surgery হয়ে থাকে, কোনো ওষুধ যদি উনি খেয়ে থাকেন, কোনো আঘাত যদি পেয়ে থাকেন, তাহলে দেখা যায় যে স্নায়ুগুলো অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, ছোট্ট করে।
এই স্নায়ুগুলো যখন নষ্ট হয় তখন কিন্তু তার এই কণ্ঠস্বর যেটা, সেটা বসে যেতে পারে।
কথা বলার জন্য আরো কিছু আপনারা কিছু ইকুইপমেন্ট ব্যবহার করেন, হ্যাঁ, যেমন এর মধ্যে একটা আছে ইলেকট্রোল্যারিংস যন্ত্র।
আমরা কিছু কিছু রোগীদেরকে ইলেকট্রোল্যারিংস দিতে পারি। ইলেকট্রোল্যারিংসের সুবিধা আছে, অসুবিধা আছে। সুবিধাটা কি, আর উনি কিছু পরিমাণ কথা বলতে পারেন। অসুবিধাটা হচ্ছে এই কথাগুলো যেহেতু ইলেকট্রোল্যারিংস, ইলেকট্রনের একটা যে প্রকম্পন, ভাইব্রেশনের মাধ্যমে যে কথাটা বলি, এটা অনেকটা রোবোটিক ভয়েস, মনে হচ্ছে যে একটা মানুষ কথা বলছে না, একটা রোবট কথা বলছে বা একটা মেশিন কথা বলছে।
আচ্ছা,
তো এটা কিছু কিছু রোগী ব্যবহার করতে চান, কিছু কিছু রোগী অনেক সময় ব্যবহার করতে চায় না। এটা হচ্ছে ইলেকট্রোলাইন, আর এটা একটু ব্যয়বহুল। তারপর আমরা কিছু কিছু রোগীদের ক্ষেত্রে এটা দিয়ে থাকি।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে স্পিচ থেরাপি, এটা কখন দেন আপনারা?
স্পিচ থেরাপি হচ্ছে আমাদের এই যে টোটাল যে ষড়যন্ত্রের যে সমস্যাগুলো, বা গলার স্বর বসে যাওয়া, স্বর পরিবর্তন হওয়া, এটা গুরুত্বপূর্ণ একটা অংশ ট্রিটমেন্টের। সেটা কারা দেন? যারা হচ্ছে স্পিচ থেরাপিস্ট আছেন, যারা কমিউনিকেশন ডিসঅর্ডার নিয়ে পড়াশোনা করেন, তাদের কাছে আমরা অনেক সময় রোগীদেরকে পাঠাই। সেটা কম বেশি সব রোগীদেরকে আমরা স্পিচ থেরাপি দিয়ে থাকি। যেমন যাদের হচ্ছে আমরা পিউবারফোনিয়া বলে থাকি। পিউবারফোনিয়া কি জিনিস? যেটা হচ্ছে যে পিউবার্টি বয়সন্ধিকালে মানুষের গলা স্বর পরিবর্তন হয়। যেমন ছেলেদের গলা স্বর অনেক সময় মেয়েদের মতো হয়ে যায় বা মেয়েলি কণ্ঠস্বর থাকে, আবার মেয়েদের কণ্ঠস্বর ছেলেদের মতো হয়ে যাচ্ছে। এই ধরনের রোগীদের আমরা স্পিচ থেরাপি দিয়ে থাকি। দুই হচ্ছে যারা পলিপ, নডিউল, যারা এই যে উচ্চস্বরে কথা বলেন, যাদের ঘন ঘন কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যাচ্ছে, তাদেরকেও কিন্তু আমরা এই স্পিচ থেরাপি দিয়ে থাকি। এই স্পিচ থেরাপির কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো হচ্ছে যার যে সমস্যা ওইটার উপর ভিত্তি করেই তাকে একটা সেশন অথবা দুইটা সেশন বা চার পাঁচটা সেশন তাকে স্পিচ থেরাপি দেওয়া হয়।
তোতলামি এইটা আসলে কেন হয়,
আমরা অনেকে দেখেছি যে শুরুতে তোতলাচ্ছেন কিন্তু পরে আর দেখা যায় তার কথা বলতে অসুবিধা হচ্ছে না। এটার যে যতগুলো গবেষণা আছে প্রত্যেকটা গবেষণায় আসলে ওরকম করে চিহ্নিত কোনো কারণ উল্লেখ করে নাই বা পাওয়া যায়নি।
কিন্তু চিকিৎসাটা কি? মানে সাধারণ চিকিৎসা
এটার কারণটাই হচ্ছে যে সাইকোলজিক্যাল, যে একটা মানসিকভাবে অ্যাডজাস্টমেন্ট, যেটা এই সাইকোলজিক্যাল কারণটাই হচ্ছে প্রধান।
না। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ঠান্ডা জল যদি গ্রহণ করে, ঠান্ডা জল অথবা নর্মাল যেটা আমরা খাই,
আমাদের সবসময় যেটা খাওয়া উচিত সেটা হচ্ছে নর্মাল টেম্পারেচার, স্বাভাবিক তাপমাত্রার যে পানি সেটা। এখন কথা হচ্ছে যে ঠান্ডা পানি খেলে সমস্যা হবে কিনা? হ্যাঁ, সমস্যা হবে। কেন হবে? কারণ অনেকে এটাকে অ্যাডজাস্ট করতে পারেন, সে প্রতিনিয়ত অনেক ঠান্ডা পানি খাচ্ছেন, ওনার অসুবিধা হচ্ছে না। কিন্তু যাদের কমন কোল্ড আছে, যেটাকে আমরা কোল্ড অ্যালার্জি বলি, কোল্ড অ্যালার্জি, যে যখন উনি ঠান্ডা খাচ্ছেন ওনার এখানে যে কোষগুলো আছে, এই কোষগুলো কিন্তু ওনার এই ঠান্ডা বা যে লো টেম্পারেচার সেটাকে অ্যাডজাস্ট করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু ওনাদের অসুবিধা হতে পারে। কিন্তু যিনি অ্যাডজাস্ট করতে পারেন, যার কোল্ড অ্যালার্জি নাই, তার ক্ষেত্রে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। কিন্তু উত্তম হচ্ছে ঠান্ডা না খাওয়া, একদম ফ্রিজ থেকে বের করে এনে বরফ খাওয়া, বেশি বেশি পরিমাণে আইসক্রিম খাওয়া, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কণ্ঠনালীতে ক্ষতি করে। কারণ কি, এটা যখন যায় তখন যে যে টেম্পারেচারটা কণ্ঠনালীতে থাকার কথা সেটা হঠাৎ করে কমে যেতে পারে। ফলে আমাদের যে কণ্ঠনালীর যে আর্দ্রতাটা, তার যে ভেজা থাকার যে প্রবণতা সেটা কমে যেতে পারে এবং আমার গলার স্বরটা বসে যেতে পারে। এবং অতিমাত্রা গরম খাওয়া কিন্তু ঠিক এরকম ক্ষতিকর। এই জন্য অতিমাত্রায় গরম খাওয়া উচিত না, অতিমাত্রায় ঠান্ডা খাওয়া উচিত না। স্বাভাবিক তাপমাত্রার যে খাবার আছে, পানি আছে, এটা খাওয়াটাই উত্তম।
আচ্ছা, আরেকটা খাওয়া আছে কার্বোনেটেড ওয়াটার, আমরা কারোর নাম বললাম না, কার্বোনেটেড ওয়াটার যেগুলো আমরা ড্রিঙ্কস খাচ্ছি, এটা তো একজন ইএনটি বিশেষজ্ঞ হিসেবে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
খাবার পানি আছে, প্লেন ওয়াটার যেটা বাজারে এভেলেবেল আছে, এগুলি আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট। আলাদা করে কার্বোনেটেড ওয়াটার খেলে উপকার হবে, দ্রুত সেরে যাবে, বিষয়গুলো আসলে ওরকম না। তবে হ্যাঁ, এখানে যেটা ক্ষারের একটা ব্যাপার আছে, অ্যালকালিনিটি বা অ্যাসিডিটি, অ্যাসিড যেগুলো একটু বেশি অম্লীয়, আমাদের যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, যাদের অ্যাসিডিটির সমস্যা আছে, যাদের পাকস্থলীতে এরকম সমস্যা আছে, তাদের কিন্তু দীর্ঘ সময় অ্যাসিডিটির জন্য কিন্তু তার কণ্ঠস্বর বা কণ্ঠনালীতে ক্ষতিগ্রস্ত হতে পারে। এটার উপকারী দিক বা ক্ষতিকর দিক সম্পর্কে এখনো খুব একটা গবেষণা হয়নি। এটা করলে আসলে কতটুকু উপকার হবে এটা গবেষণা পরে আসলে বলা যাবে।
মাউথওয়াশের ব্যবহার, এটা কি খুব ফ্রিকুয়েন্টলি ব্যবহার করা উচিত না খুব সিলেক্ট সিলেকশন বা সিলেক্টিভ ব্যবহার করা?
আচ্ছা, মাউথওয়াশের বিষয়টা আসলে আমরা গলার যদি কারো infection হয় বা মুখে যদি কারো হাইজিন মেনটেন করা, যেমন তার দাঁতে যদি infection হয়, ডেন্টাল ক্যারিস বা আমরা যেগুলো জানি, বা মুখে যদি কারো কোনো রকম আলসার থাকে, সেক্ষেত্রে আমরা মাউথওয়াশটা ব্যবহার করে থাকি। জিনিসটা কিন্তু আমাদের মুখের সাথে খুবই কাছাকাছি জায়গায়, ফলে মুখে যদি কোনো কিছু থাকে, তার আলসার, infection, দাঁতে কোনো রকমের ক্যারিস যদি থাকে, এই ইনফেকশনগুলো কিন্তু গিয়ে আমাদের কণ্ঠনালীকে আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে ওই রোগীদের জন্য কিন্তু মাউথওয়াশটা খুবই জরুরি এবং এই মাউথওয়াশ ব্যবহারের জন্য কিন্তু উনি ইনডিরেক্টলি এই উপকারটা পাবে।
এবারে যে প্রশ্নটা করব এটা অল্প কথায় আমাদের একটু সুন্দর করে বুঝিয়ে দেবে, এটা অনেকেরই জানার ইচ্ছা। সেটা হচ্ছে নারী কণ্ঠ, পুরুষ কণ্ঠ, কেন নারী কণ্ঠ চিকন, কেন পুরুষ কণ্ঠ একটু ভয়েজি?
আচ্ছা, আমি বারবার করে বিশেষভাবে অনুরোধ করতে চাই, সবার অবগতির জন্য আমি জানাতে চাই যে এই চিকিৎসা বাংলাদেশে সম্ভব এবং এটা খুবই কম খরচে করা যায়। যে এটার জন্য আমরা স্পিচ থেরাপি দিতে পারি, এটার জন্য আমরা surgery করতে পারি, এটার জন্য সব রকমের চিকিৎসা কিন্তু বাংলাদেশে এখন এভেলেবল। এটা জোর দিয়ে বলার কারণ কি? কারণ আমরা এখনো প্রতিনিয়ত অনেক পুরুষকে পাই যাদের বয়স তিরিশ, চল্লিশ বা পঞ্চাশ, কিন্তু কণ্ঠটা পুরুষের মেয়েদের মতো, বা মেয়ে যারা আছেন তাদের কণ্ঠ পুরুষের মতো। ওরা কিন্তু সামাজিকভাবে অনেক হেয় হন। ওরা যখন কোনো নতুন জায়গায় যান, নতুন কোনো পরিবেশে যান, ওরা কিন্তু কথা বলতে চান না, তার কনফিডেন্সটা কম থাকে। ওরা যখন কোনো পাবলিক প্লেসে যান, কোনো বাস স্ট্যান্ড, বাজার, তখন দেখা যায় যে তার কণ্ঠটা কিন্তু বোঝা যাচ্ছে না।
এখন তারা কেন এই অবস্থায় আছেন? অনেকেই জানেন না যে এটা চিকিৎসা সম্ভব। তারা ভাবছে যে তার বোধহয় শারীরিক যে ঘটনা আছে সেটার জন্য এমন হচ্ছে, অথবা তারা এটা একটা কুসংস্কার হিসেবে মেনে নিচ্ছেন, অথবা একটা সোশ্যাল স্টিগমা হিসেবে এটাকে মেনে নিয়েছেন। সো এটা চিকিৎসা সম্ভব এবং এটা চিকিৎসা করলে কিন্তু আপনি সম্পূর্ণ ভালো হয়ে যেতে পারেন।
মানে আপনার ভোকাল কর্ড রিলেটেড এবং একজন ইএনটি স্পেশালিস্ট হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের সার্বিক ইএনটির যে চিকিৎসা ব্যবস্থা, সেই ব্যবস্থা কি বিশ্বমানের কিনা?
এখন আপনার প্রশ্ন হচ্ছে এটা বিশ্বমানের কিনা। এই ট্রিটমেন্টের অংশটা আমি বলবো যে বাংলাদেশের চিকিৎসা বর্তমানে বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয়। হয়তো দেখা যায় সব সেন্টারে হচ্ছে না, কিন্তু বাংলাদেশে অনেকগুলো সেন্টার আছে যেখানে বিশ্বমানের চিকিৎসা পাওয়া সম্ভব। এখন বলতে পারেন যে বাংলাদেশে বিশ্বমানের চিকিৎসা কিভাবে সম্ভব? এখন যে ইন্টারনেটের যুগ, এখন যে কমিউনিকেশনের যুগ, যে কোনো জিনিস কিন্তু খুব দ্রুত এক দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছে। আপনার টেকনিক্যাল স্কিল বলেন, আপনার রিসোর্স বলেন, আপনার ইনস্ট্রুমেন্ট বলেন, অত্যাধুনিক যে যন্ত্রপাতিগুলো বলেন, এই সবগুলো কিন্তু খুবই অ্যাভেলেবল। যখন এই জিনিসগুলো অ্যাভেলেবল হওয়া শুরু হয়েছে তখন কিন্তু অটোমেটিক্যালি একটা কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমে কিন্তু চিকিৎসা সেবাটাও পরিবর্তন হয়ে যাচ্ছে এবং এটা সুফল কিন্তু বাংলাদেশের মানুষ পাচ্ছে। এবং আপনি শুনে আরো অবাক হবেন যে বাংলাদেশে অনেক মানুষ এখন এই বিশ্বমানের সেবা কিন্তু বাংলাদেশে নিচ্ছে এবং খুব কম খরচে নিচ্ছে। যে চিকিৎসা, যে ভোকাল কর্ড পলিপ surgery বাইরের দেশে হয়তো অনেক ব্যয়বহুল, সেটা বাংলাদেশে কম খরচে হচ্ছে। যে ক্যান্সার চিকিৎসাটা বাইরে অনেক ব্যয়বহুল, সেটা বাংলাদেশে খুব কম খরচে, সামান্য নামমাত্র খরচে হচ্ছে। যেটা অনেকে হয়তো ভাবছে যে এটা এখানে অনেক বেশি, বাইরের কান্ট্রিতে অনেক, কিন্তু জিনিসটা এরকম না।
শ্রোতামণ্ডলী, এখন আমরা Doctor জাহিন তারেকের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ একটা অর্গান নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড। আপনারা জানেন pituitary gland, thyroid gland, pancreas, adrenal gland, testis বা ওভারি থেকে আমাদের হরমোনগুলো সিক্রেশন হয়। তো এর মধ্যে সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড। এখান থেকে প্রচুর হরমোন সিক্রেশন হয়, দেহকে ব্যালেন্স করে এবং এটার সাথে দেশের দেহের কণ্ঠের একটা বিরাট যোগাযোগ আছে। এই সম্পর্কে উনি কণ্ঠনালী স্পেশালিস্ট, সেই সাথে থাইরয়েড গ্ল্যান্ডের যে ক্যার্সিনোমাগুলো হয়, যে ক্যান্সার হয়, এটা খুব ভয়াবহ ক্যান্সার হয়, এটা যদি সঠিক টাইমে চিকিৎসা করা না হয়। তিনি এই চিকিৎসাগুলো খুবই ভালো করেন, আমরা জানি, এবং এই বিষয়ে তার কাছ থেকে আমরা কিছু শুনবো যে থাইরয়েড গ্ল্যান্ড নিয়ে আপনারা কি কি ধরনের সমস্যাগুলো সাধারণত দেখেন পেশেন্ট যখন আসে?
থাইরয়েডের যে সমস্যাগুলো আমরা রোগীদেরকে পেয়ে থাকি সেটা হচ্ছে হরমোনজনিত সমস্যা। হরমোন কি কি হরমোন আসলে থাইরয়েড গ্রন্থি বা থাইরয়েড গ্ল্যান্ড থেকে আসে? থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোনটা আসে এটাকে আমরা মেডিকেলের ভাষায় থাইরক্সিন নামে চিনি। এই থাইরয়েড হরমোনটা কাজ করে না আমাদের দেহে এমন কোনো অংশ বা পার্ট নেই, এই জন্যই এটা এত বেশি গুরুত্বপূর্ণ। এখন আমি কিভাবে বুঝবো যে আমি কি থাইরয়েড হরমোনজনিত কোনো সমস্যায় ভুগছি? হ্যাঁ, কিছু কিছু লক্ষণ আছে, যেমন থাইরয়েড হরমোন যখন বেড়ে যাচ্ছে তখন আমাদের শরীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে। অতিমাত্রায় ঘাম হওয়া, বুক ধরফর করা, খাবার রুচি বেড়ে যাওয়া সত্ত্বেও ওজন কমে যাওয়া। আমি দেখা যাচ্ছে যে অনেক বেশি খাচ্ছি কিন্তু আমার ওজন কমে যাচ্ছে। কেন? কারণ থাইরয়েড হরমোন যে মেটাবলিজম, এই মেটাবলিজমটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। এই জন্য আমি যতই বেশি খাই না কেন মেটাবলিজম বেড়ে যাওয়ার জন্য আমার শরীরে কিন্তু ওজন কমে যেতে পারে। আর কি গরম সহ্য না হওয়া, এবং আমাদের শরীরের পুরো দেহের যে অংশগুলো আছে এই অংশগুলোতে আমরা যখন দেখি যে তার পুরো শরীরের চামড়া বা স্কিনটা ভেজা ভেজা থাকা, এই লক্ষণগুলো যখন আমরা কারোর মধ্যে দেখি তখন কিন্তু আমরা চিন্তা করি যে তার থাইরয়েড হরমোন বেড়ে গেল কিনা। এছাড়াও কিছু সমস্যা থাকতে পারে, যেমন শারীরিকভাবে দুর্বল বোধ করা, তার চোখটা চোখের কোটর থেকে বের হয়ে আসা, এবং তার যে মানসিক সমস্যা সেই মানসিক সমস্যা কিন্তু কিছু পরিমাণে ভারসাম্যহীনতা চলে আসে। এবং যারা মহিলা আছেন তাদের মাসিকেও কিন্তু বা পিরিয়ড যেটাকে আমরা বলি সেখানেও কিন্তু তার যে নর্মাল সাইকেল আছে সে সাইকেলটাও অনেক সময় সমস্যা হতে পারে। এখন আমরা দেখি যে থাইরয়েড হরমোন কমে গেলে কি সমস্যা হতে পারে। বডিতে যখন থাইরয়েড গ্রন্থি তার নর্মাল থাইরক্সিন হরমোন যেটা কম নিঃসৃত করে বা কম সিক্রেশন হয়, তখন কিন্তু বডিতে কিছু সমস্যা বা উপসর্গ দেখা দিতে পারে, যেমন কি অতিমাত্রায় দুর্বল লাগা, কর্মক্ষমতা কমে যাওয়া, ওজনটা বেড়ে যাওয়া, চোখ মুখটা একটু ফুলে যাওয়া, কণ্ঠস্বর ফ্যাঁস ফ্যাঁস করা বা কণ্ঠস্বরটা বসে যাওয়া। আর কি সমস্যা হতে পারে, যেমন তার পিরিয়ড বা সাইকেল যেটা, সেটা তো সমস্যা হতে পারে।
এই থাইরয়েড হরমোন জনিত সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে মানুষের যৌন শক্তি, যৌন ক্ষমতা বা যৌন শক্তিতে ভারসাম্যহীনতা আসা, দুর্বল বোধ করা অথবা যৌন ক্ষমতা কমে যাওয়া, এবং এই ফলশ্রুতিতে কিন্তু মানুষের যে প্রজনন ক্ষমতা আছে, যেটা মহামারী রূপে দেখা দিয়েছে, যেটাকে আমরা ইনফার্টিলিটি বলি, ইনফার্টিলিটির একটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু থাইরয়েড হরমোনের সাথে জড়িত। এবং আমাদের যে বুদ্ধির বিকাশ, এই বুদ্ধির বিকাশ কিন্তু থাইরয়েড হরমোনের উপর নির্ভরশীল। এই জন্য আমরা আগে জানতাম যে যেসব এলাকায় গলগণ্ড রোগ হয় বা হরমোনজনিত সমস্যা আছে, তাদের সাধারণত বুদ্ধির বিকাশটা কম হচ্ছে। এই বুদ্ধির বিকাশটা যে কম হচ্ছে, এটা যখন আমরা দেখি যে প্রেগনেন্সির সময় যখন কারোর শরীরে থাইরয়েড হরমোন কম থাকে, সেই ইফেক্ট কিন্তু বাচ্চার মধ্যেও পড়তে পারে। যে থাইরয়েডের যে গলার মধ্যে আমরা কোনো রকমের না কেটে, যেটাকে স্কারলেস, কোনো রকমের দাগ ছাড়াই এন্ডোস্কোপিক পদ্ধতিতে কিন্তু অপারেশন করা হয়, যেটাকে এন্ডোস্কোপিক থাইরয়েড surgery আমরা বলি। এই চিকিৎসা কিন্তু বাংলাদেশে বর্তমানে হচ্ছে। এবং আপনি জানলে খুশি হবেন, এই থাইরয়েডের এন্ডোস্কোপিক surgery করার জন্য বাংলাদেশে যারা যাচ্ছেন দেশের বাইরে, আমরা দেখি যে এই surgery টা করতে আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে প্রায় বারো থেকে পনেরো লক্ষ টাকা, কিছু ক্ষেত্রে ক্ষেত্রে বিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হচ্ছে, যেটা বাংলাদেশে খুবই খুবই অল্প খরচে আপনি করতে পারবেন।
সুধীমণ্ডলী, এতক্ষণ Doctor Jahin Tarek E N T specialist এবং উনি দীর্ঘদিনের অভিজ্ঞতা চিকিৎসার ক্ষেত্রে, উনি ঢাকা মেডিকেলে কাজ করছেন এবং বর্তমানে Health অ্যান্ড হোপ হসপিটাল পান্থপথে উনি বসেন, ওনার চেম্বারে আমরা আছি। উনি বিশ্বমানের চিকিৎসার কথা বললেন। বাংলাদেশে ইএনটি এবং হেড নেক surgery, যাদের নাক কান গলার সমস্যা, এই চিকিৎসা বিশ্বমানের। তো এখানেই ব্যবস্থা আছে এবং অল্প খরচে চিকিৎসা করা সম্ভব। ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।